দেশের ফুটবলে আলোড়ন তুলে দশ দিন পর ইংল্যান্ডে ফিরে গেলেন হামজা চৌধুরী। সকালে ঢাকা থেকে সিলেট হয়ে ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দেন তিনি। দেশ ছাড়ার আগে দেয়া ভিডিও বার্তায় জুনে ফিরে আসার প্রত্যাশার কথা জানিয়েছেন। এশিয়ান কাপ বাছাইয়ের দুই ম্যাচ আছে সেই সময়।
বাংলাদেশের ফুটবলে যেন উদয় হলো হ্যামিলনের বাঁশিওয়ালার, যার আগমনে পরিবর্তনের ছোঁয়া লেগেছে দেশের ফুটবলে। যে ভারত আগে বাংলাদেশের উপর চোখ রাঙাতো, সেই ভারতকে তাদের খোলস ছেড়ে বের হতে দেয়নি হামজা তারিকরা। শিলংয়ে লেখা হতে পারত নতুন এক গল্প, তবে নিজেদের ভুলে জয়হীন বাংলাদেশ। সুযোগ পেয়েও ভারতের জালে বল জড়াতে পারেনি রাকিব মোরসালিনরা। মাঠের খেলায় সন্তুষ্ট হলেও ফরওয়ার্ডদের কাঠগড়ায় তুলেছেন বাংলাদেশের সাবেক ফুটবলার গোলাম সারোয়ার টিপু। সেই সাথে দিয়েছেন সমাধানের মন্ত্র।
যেরকম আমার এক্সপেকটেশন ছিল যে হামজা আসাতে টিমটা ইন্সপায়ার্ড থাকবে তাদের।
অভিষেক ম্যাচ গোলশূন্য হলেও নিজের জাত চিনিয়েছেন হামজা চৌধুরী। যেখানে বল সেখানেই ছিলেন তিনি। কখনো হয়েছেন রক্ষণের দেয়াল, আবার কখনো ত্রাতা হয়েছেন আক্রমণে। প্রতিপক্ষের সঙ্গে বল দখলের লড়াইও পেয়েছেন letter mark. Hamza trademark sliding ট্যাকেলে গুড়িয়েছে ভারতের আক্রমণ ভাগ। যেভাবে দলের সাথে মানিয়ে নিয়েছেন, সেই হামজার প্রশংসায় পঞ্চমুখ এই সাবেক।
লিগের কথা যদি বলি, বড় টিমগুলিতে যারা নাকি চ্যাম্পিয়নশিপ ফাইট করে সেই টিমগুলিতে কারা খেলে ফরওয়ার্ডে? সব তো বিদেশি। বিএফ মিস
বাংলাদেশের ফুটবল পাড়ায় বেশ উত্তাপ ছিল ফাহমিদুল ইস্যুতে। সৌদি ক্যাম্পে যোগ দিয়েও ইতালি ফিরে যাওয়ায় নানা কথা ভেসে আসে ফুটবল ভক্তদের কাছ থেকে। তবে ফাহমিদুলকে নিয়ে কোচের চিন্তাভাবনাকে সম্মান জানিয়েছেন সাবেক এই লেফট উইঙ্গার।
কোচ যে he is in charge of the team, সে কি চায় নাকি যে টিমটা বাজে খেলুক? ইয়াং ছেলে, ওরে।
সতেরো থেকে সাতাশ মার্চ বর্ণিল দশ দিন বাংলাদেশের ফুটবলে উন্মাদনা ছড়িয়ে বিদায় নিলেন হামজা চৌধুরী। আপাতত মাতিয়ে রেখেছিলেন ঢাকা, সিলেট, হবিগঞ্জ, কলকাতা, শিলং। আবার দেখা হবে জুনে, নিজেই তা জানিয়ে গেলেন।
Thanks. Uh, I can't put into words how much it, this has me, meant to me. Uh, thank you, thank you, thank you. Uh, inshallah, I'll be back in June. Uh, make dua for my good health and, and my return, and inshallah, I'll see you all in June uh, for another two big games.
বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে সিলেট হয়ে গন্তব্য তার ম্যানচেস্টার। শনিবার থেকে আবারও নামতে হবে ক্লাব ফুটবলের ব্যস্ততায়। চ্যাম্পিয়নশিপ লিগে কভেন্ট্রির বিপক্ষে নামবেন হামজা ও তার দল শেফিল্ড ইউনাইটেড। ঢাকায় প্রতিটা মুহূর্ত কেটেছে ব্যস্ততায়। নানা অঙ্গনের তারকারা দেখা করেছেন হামজার সাথে, ছবি তুলেছেন, স্মরণীয় করে রেখেছেন তার বাংলাদেশি হবার যাত্রাকে। ক্রিকেট মাঠের তারকা লিটন দাস নিজের পছন্দ প্রকাশ করতে ভুল করেননি। গান ও অভিনয় জগতের জেফার রহমানও ছবি তুলেছেন হামজার সাথে। হামজার প্রথম অ্যাকশন টেলিভিশনের পর্দায় দেখা মিলেছে। সামনে থেকে দেখার অপেক্ষায় এদেশের ফুটবল প্রেমীদের বড় একটা অংশ।